প্রশ্ন হচ্ছে, বালেগ হওয়ার আগে কোনো বান্দার হক নষ্ট করে থাকলে সেটা পরিশোধ করতে হবে? সেটা কি গুনাহ হিসেবে ধরতে হবে, ধর্তব্য হবে? বালেগ হওয়ার আগে যে সমস্ত গুনাহ করে কেউ, যদি দুই অবস্থা থাকে, একটা হচ্ছে কারি, একটা হচ্ছে মুমাইয়েজ, একটা হলো গায়রে মুমাইয়েজ। অর্থাৎ কিছু বুঝতো না কিন্তু মনে হচ্ছে এমন কিছু করেছে, তখন তার ভালো মন্দ ভালো জ্ঞান ছিল না, সেটার জন্য তাকে পাকড়াও করা হবে না। কিন্তু যদি ভালো মন্দ জ্ঞান আসার পরে সে কিছু করে থাকে, ভালো মন্দ জ্ঞান আসছে কিন্তু বালেগ হয় নাই, কিন্তু ভালো মন্দ জ্ঞান ছিল, সে অবস্থায় সে কিছু করেছে, কারো হক নষ্ট করেছে, তাহলে বড় হলে সেটা তাকে ফেরত দিতে হবে। বড় হলে তাকে সেটা ফেরত দিতে হবে, কারণ সেটা মুমাইয়েজ হওয়ার পরে, অর্থাৎ যখন একজন মানুষ ভালো মন্দ জ্ঞান আসার পরে, তখন তার উপরে কিছু হুকুম বর্তায়, তার সেই সলাতের ইমামতিও করতে পারে, সলাতের ইমামতিও করতে পারে। এই জন্য আমর ইবনে সালামা তিনি সলাতের ইমামতি করতেন, তিনি সলাতের ইমামতি, অথচ তার বয়স ছিল সাত বছর। তো সাত বছর বয়সে ইমামতি করতেন একজন মানুষ। আর যারা এরকম ধরেন তারা মুমাইয়েজ ছিল বলেই করেছেন, তো যারা এরকম ভালো মন্দ জ্ঞান থাকে, এদের যদি কোনো কারো এর দ্বারা কারো হক নষ্ট হয়, আপনার দায়িত্ব হবে সে হককে আবার ফেরত দেয়া, সে হক ফেরত দেয়া, কারণ সেটা একজন হক নষ্ট হয়েছে আপনি বুঝতে পারছেন তখনও, আর এখনো বুঝতে পারেন, এখন তখনও বুঝছেন এখনো বুঝতে পারেন, আপনার সেটা হকটা ফেরত দিতে হবে। যদি ওই ব্যক্তিকে পাওয়া না যায় তাহলে ওরকম টাকা সদকা করবেন ওই ব্যক্তির নামে, ওই ব্যক্তির নামে সদকা করবেন। কোনোদিন যদি ওই লোককে পাওয়া যায় তাহলে তাকে আবার দিতে হবে। আর যে এরকম হয় যে তাকে তাকে চিনেন না, অনেকেরই এরকম নষ্ট করেছেন, তাহলে সবাই জন্য বেশি বেশি কান্নাকাটি করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন মাফ করে দেয়। আর বেশি বেশি করে সদকা করবেন। কত টাকা অনুমান করবেন, যত টাকা আপনার নষ্ট হয়েছে তার থেকে বেশি হিসাব করে নষ্ট করেছেন তত বেশি হিসাব করে সেটা আল্লাহর রাস্তায় দান করে দিবেন।